এখন মানুষ অনেক সচেতন, একটা গরু দেখলে বুঝে যে এটাকে কি খাওয়াইছে, এটা হলো মেন। আপনি যদি বড় গরু অর্গানিক খাবার দিয়ে খাওয়ান তাহলে সেই গরু অবশ্যই বিক্রি হবে, আর না হলে তার গরু সে নিয়ে যাবে, অনেক ভালো করে পালতে পারবে। কিন্তু যেই গরুতে ফিট খাওয়ানোর পরে এই গরুর মুখ দিয়ে ফেনা বার হচ্ছে, এই গরু যদি উনি আবার ব্যাক করে নিয়ে যায়, এই গরু বেশি দিন রাখতে পারবে না।
হ্যাঁ, লুল বিজলা বেরোলে তো ওইসব গরু আপনার বেশি দিন টিকেও না।
না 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 না, এটা টিকতে পারবে না, এটা মারা যাবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমি মোহাম্মদ শান্ত মিয়া আছি আপনাদের সাথে। দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নরসিংদী সদর পাঁচদোনা বাটপাড়া মাজ্জাক এগ্রো ফার্মে। মাজ্জাক এগ্রো ফার্মে আপনারা অলরেডি জেনে গেছেন যে একদম রিজনেবল প্রাইসে এখান থেকে গরু সংগ্রহ করতে পারবে। এখান থেকে আপনারা চাইলে 2025-এর জন্য কোরবানির গরু বুকিং দিতে পারবেন। আর এখানে যে গরুগুলি রয়েছে সেই গরুগুলি একদম প্রাকৃতিক উপায়ে অর্গানিকভাবে গরুগুলিকে লালন পালন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই তপ্ত রোদের মধ্যেও আপনার গরুটা একটু লুল বিজলা ফালাইতেছে না, মানে গরুর কোনো সমস্যাই নেই, একদম ঠান্ডা মাথায় গরুটি দাঁড়িয়ে আছে। এবং বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি ভালো আছেন?
এই তো আঙ্কেল আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আঙ্কেল মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা একটা ব্রাহ্মা ভাই, এইটার কালার দেখেন, এ দেখেন।
ব্রাহ্মা। ও মাশাআল্লাহ, আসলে এরকম সুন্দর সাদা ব্রাহ্মা কিন্তু খুব কম দেখা যায় বাংলাদেশে।
জি জি জি
এমনিতে ব্রাহ্মা কম, ব্রাহ্মা নিয়ে অনেকেই কাজ করতেছে। আসলে খুব সুন্দর একটা ব্রাহ্মা গরু।
জি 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 জি।
আচ্ছা, তো আঙ্কেল এটা কতদিন যাবত আপনার খামারে আছে?
এইটা আছে আজকে প্রায় 8-9 মাস হয়ে গেছে ইনশাল্লাহ। জি,
8-9 মাস হয়ে গেছে। তো এই গরুটা এখন কয় দাঁত?
এইটা এখন মাত্র 2 দাঁত ভাঙছে।
মাত্র 2 দাঁত ভাঙছে।
জি জি জি।
তো ওজন আছে কেমন?
এইটার ওজনটা আসলে আমরা এখন মাপছি প্রায় এটা 550 কেজি মতো হবে।
আচ্ছা, 550 কেজির মতো।
জি।
যে সুন্দর একটা গরু, এটা কি এই বছর বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
না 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 না, এই বছরের জন্য আমরা এটা না, এইটা আরে আসলে এটার ফিউচারটা অনেক ভালো। আপনি দেখেন অলরেডি হাইট কতটুকু হয়েছে, এইটা এখনো ফ্রেম, মানে এটাকে এখনো আমরা ওইভাবে খাবার দিচ্ছি না।
হ্যাঁ, হাইটটা অনেক ভালো আছে। হাইটটা মোটামুটি 58-59-এর মতো আছে,
জি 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 জি, এইভাবে আমরা এখন খাবার দাবার দিচ্ছি। আলহামদুলিল্লাহ, এইটারে আমরা 25-এর জন্য রেডি করবো ইনশাল্লাহ।
25-এর টার্গেট।
জি
আচ্ছা আঙ্কেল, তো এখন যদি কেউ এটা পালার জন্য নিতে চায় বিক্রি করবে?
হ্যাঁ, পালার জন্য নিতে চাইলে আসলে আমরা ওইভাবে এখনো ডিসিশন নেই নাই। আসলে যদি কারো ভাইয়ের যদি সেরকম করে পছন্দ হয় তাহলে আমরা আমাদের সাথে কথা বলতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো দাম পাইলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল। তো আপনার খামারে এই বছর কুরবানি উপযোগী কতগুলি গরু আছে প্রস্তুত?
আমাদের আসলে এইবার খামারের উপযোগী আপনার 70-75টার মতো।
সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের গরু আছে?
আমাদের এটা 25 লক্ষ টাকা একটা গরু ছিল, সেটা আমরা অলরেডি বিক্রি করে ফেলছি। এটা এখনো আছে, ঈদের আগের দিন হয়তো বা এটা ডেলিভারি নেবে। আর বাকি যেগুলি আছে সেগুলি হলো যে সবচেয়ে নিচে 480 টাকা করে কেজি এবার আমরা ইনশাল্লাহ দিচ্ছি সবাইকে
আচ্ছা, 480 টাকা কেজি। আপনার এটা কি পৌঁছানি পর্যন্ত?
পৌঁছানো পর্যন্ত। এবার 480 টাকা করে পৌঁছানো পর্যন্তই আমরা প্রতিবারই পৌঁছায় দিই, এবারও পৌঁছা দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
তো আঙ্কেল, তো আপনার এই খামারে কিভাবে আসবে যদি ঢাকা থেকে কোনো ভাই আসতে চায়?
আমাদের এটা হলো যে নরসিংদী ভাটপাড়াতে এসে যেই কাউকে বললে হবে যে ইউনিডো ফার্মাসিউটিক্যাল এবং পাঁচদোনা ভাটপাড়া, এখানে যেই কাউকে বললে হবে যে ইউনিডো ফার্মাসিউটিক্যাল দেখা দিবে।
নরসিংদী পাঁচদোনা ভাটপাড়া।
এটাই আমাদের মাজ্জাক এগ্রো।
আচ্ছা ঠিক আছে। তো আঙ্কেল, আমরা তো ভাই স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে দর্শক বন্ধুরা এখান থেকে সরাসরি তাদের সাথে যোগাযোগ করে আসলে ভালো হয়। আর এখানে যে গরুগুলি আছে দামও একদম কম, আপনার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর গরুগুলি একদম অর্গানিক উপায়ে গরু লালন পালন করা হয়। আপনার এখানে আপনার পিছনেই আছে অনেক বড় ঘাসের জমি, তো আপনার ঘাসের জমি থেকে ঘাস সংগ্রহ করে এবং তারা পর্যাপ্ত পরিমাণ ঘাসও কিনে আনে। আপনারা কি কি ঘাস খাওয়ান?
আমরা এইখানে জারা গাছ, পাংচু এগুলি খাওয়াই। আর বেশিরভাগই খাওয়াই হলো যে আপনাদের জারা গাছ নিজস্ব আছে সেগুলি, আর ভুট্টা গাছ আছে এখান থেকে আশেপাশের থেকে আমরা কালেকশন করে আর কি নিয়ে আসি,
আচ্ছা, ভুট্টা গাছ কিনে নিয়ে আসে আপনারা এখানে সাইলেজ তৈরি করতে।
সাইলেজ তৈরি করে আমরা খাওয়াই আর কি। কিছু সাইলেজও খাওয়াই, আবার সরাসরিও খাওয়াই।
আচ্ছা ঠিক আছে, সরাসরি খাওয়ান।
জি জি জি
আচ্ছা, তো আপনাদের এখানে দেখলাম প্রচুর গাভী আছে।
জি।
আচ্ছা, গাভীগুলি কি বিক্রি করতেছেন?
আমরা কোনো গাভী বিক্রি করি না, না না।
গাভী বিক্রি করেন না, বরঞ্চ আপনার
আমাদের এখান থেকে দেখবেন এবার আমরা সার আছে আমাদের এখান থেকে অনেক সুন্দর সুন্দর সার হয়েছে, আমাদের এখানকারই বাচ্চা, আমরা সেগুলি বিক্রি করতেছি।
আচ্ছা আঙ্কেল, আরেকটা কথা, আপনারা তো অনেক বড় গরু প্রস্তুত করতেছেন, অনেক প্রান্তিক খামারে আছে যারা বড় গরু নিয়ে বিপদে আছে, তো তাদের কাছ থেকে তারা যদি চায় আপনার কাছে গরু বিক্রি করতে, তাদের গরুগুলি কি আপনারা সংগ্রহ করবেন?
আমাদের 300 আমরা সংগ্রহ করব, কিন্তু তার আগে আমরা দেখবো যে উনি কিভাবে পালছে, কারণ ফিট খাওয়ানো গরু হইলে আমরা কিনি না।
দেখি ফিট খাওয়া গরু হলে আপনারা কিনেন না?
না না না,
আচ্ছা, কারণটা কি?
কারণ ফিট খাওয়ানো গরু আমি এনে রাখবো, কয়েকদিন পরে এটা মারা যাবে।
আচ্ছা, আর এই কথাটার সাথে আমি একটু বলি আঙ্কেল, গাবতলী হাটে আমরা প্রায় দেখি যে যারা গরু নিয়ে আসে এত দূর থেকে, এত বড় বড় অস্টাল ফ্রিজিয়ান গরু, কিন্তু হাট থেকে ফেরত নিয়ে যেতে চায় না। তারা দেখা যাচ্ছে এক টনের গরু 3 লাখ 4 লাখ টাকায় বিক্রি করে দেয়, কারণ বাজার খারাপ। আর বড় গরুর বাজারটা বেশি খারাপ থাকে। কারণটা কি?
বাজার খারাপ না, ওনার এই এখন মানুষ অনেক সচেতন, সচেতন একটা গরু দেখলে বুঝে যে এটাকে কি খাওয়াইছে, এটা হলো মেন। আপনি যদি বড় গরু অর্গানিক খাবার দিয়ে খাওয়ান তাহলে সেই গরু অবশ্যই বিক্রি হবে, আর না হলে তার গরু সে নিয়ে যাবে, অনেক ভালো করে পালতে পারবে। কিন্তু যেই গরুতে ফিট খাওয়ানোর পরে এই গরুর মুখ দিয়ে ফেনা বার হচ্ছে, এই গরু যদি উনি আবার ব্যাক করে নিয়ে যায়, এই গরু বেশি দিন রাখতে পারবে না।
হ্যাঁ, লোল বিজলা বেরোলে তো ওইসব গরু আপনার বেশি দিন টিকেও না।
না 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 না, এটা টিকতে পারবে না, এটা মারা যাবে।
আর আপনার এই গরু দেখি যে এই রোদের মধ্যে কি ফোফান, একটু লোল বিজলাও ফালাইতেছে না।
না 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 না, ইনশাল্লাহ আমাদের সব গরুগুলি মানে স্বাস্থ্য ভালো এবং সবগুলি অর্গানিক খাবার খাওয়াই তো, যার জন্য খুব চঞ্চল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তো আমাদের সাথে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার মাধ্যমে আমরা আরেকটা জিনিস বলতে চাচ্ছি, প্রত্যেক খামারি দেখে শুনে তারপর হলো যে মানে বিক্রি করবেন। আর প্রত্যেক খামারিকে আমি একটা কথাই বলবো যে আপনারা উল্টাপাল্টা কোনো দাম বলবেন না, মানুষদেরকে অরিজিনাল যে দাম আছে হাতে অল্প কিছু রেখেই সে দামটা বলবেন এবং প্রত্যেকেই আপনাদের কাছ থেকে কিনবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। জি, আসসালামু আলাইকুম।